Everyday life science by Suchana চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আবারও এসে গেছি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, নার্সিং, জেইইর জন্য লাইফ সায়েন্স বিষয়ক G K K-20 নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, এডিপি। এডিপির ফুল ফর্ম কি? এডিপির ফুল ফর্ম হলো adenosine diphosphate. Number two, A T P. এই এটিপির ফুল ফর্ম কি? এটিপি এর ফুল ফর্ম হলো adenosine triphosphate. Number three, A M P. এই এএমপির ফুল ফর্ম কি? এএমপি এর ফুল ফর্ম হলো adenosine monophosphate. Number four, E C G. এই ইসিজির ফুল ফর্মটা কি? এই ইসিজির ফুল ফর্ম হলো electrocardiogram. Number five, E E G. ইইজির full form কি? ইইজির ফুল ফর্ম হলো electro encephalogram. Number six, M R I. এই এমআরআই এর ফুল ফর্ম কি? এই এমআরআই এর ফুল ফর্ম হলো magnetic resonance imaging. Number seven, D N A. এই ডিএনএ এর ফুল ফর্ম কি? ডিএনএ এর ফুল ফর্ম হলো deoxyribo nucleic acid. Number eight, R N A. R N A এর ফুল ফর্ম কি হবে তাহলে? আর এন এর ফুল ফর্ম হলো ribo nucleic acid. Number nine, B P. এই বিপি এর ফুল ফর্ম কি? বিপি এর ফুল ফর্ম হবে blood pressure. Number ten, H I V. এই এইচআইভি এর ফুল ফর্ম কি? এই এইচআইভি এর ফুল ফর্ম হলো human immunovirus. Number eleven, R B C. R B C এর ফুল ফর্ম কি? আরবিসি এর ফুল ফর্ম হলো red blood corpuscle. Number twelve, W B C. W B C এর ফুল ফর্ম কি? ডব্লিউবিসি এর ফুল ফর্ম হলো white blood corpuscle. Number thirteen, H D L.
H D L এর পুরো নাম কি? এইচ ডি এল এর পুরো নাম হলো high density lipoprotein. Number fourteen, L D L. এই এল ডি এল এর পুরো নাম কি? এল ডি এল এর পুরো নাম হলো low density lipoprotein. Number fifteen, AIDS. AIDS এর পুরো নাম কি? এইডস এর পুরো নাম হলো acquired immuno deficiency syndrome. Number sixteen, C T scan. C T স্ক্যানের full form কি? সিটি স্ক্যানের ফুল ফর্ম হলো computed tomography scan. Number seventeen, G M seed. G M সিডের full form কি? জিএম সিডের ফুল ফর্ম হলো genetically modified seed. Number eighteen, D D T. D D T এর ফুল ফর্ম কি? ডিডিটি এর ফুল ফর্ম হলো dichloro diphenyl trichloro ethane. Number nineteen, B H C. B H C এর ফুল ফর্ম কি? বিএইচসি এর ফুল ফর্ম হলো benza hexachloride. Number twenty, W W F. W W F এর ফুল ফর্ম কি? ডাব্লিউ ডাব্লিউ এফ এর ফুল ফর্ম হলো ওয়ার্ল্ড উইল্ড লাইফ ফান্ড। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাও এবং চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।